ভাই, আমি আমার জীবনে একটা লাইফ পার্টনার চাইতে আমি যেরকম চল্লিশ বছর চাই, চল্লিশ বছর একটা ছেলে, ঠিক আছে? ওকে, আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড বেটার, ঠিক আছে? ওকে না।
গত কিছুদিন যাবত ধরে আমাদের দালালবাজার অঞ্চলের কিছু প্রিয় ভাইরা মানে এই মেয়েটিকে নিয়ে প্রচুর ট্রল করতেছেন। এই মেয়েটি আসলে মানসিকভাবে একটু বিকারগ্রস্ত। মেয়েটি আমাদের অন্তত সুপরিচিত, আমাদের এলাকার এবং আমাদের বাড়ির আমাদের বাড়ির এই মেয়েটির মাও মানসিকভাবে একটু বিকারগ্রস্ত। পরিবারের এমন একটা অবস্থা, পরিবারে কেউ যে মেয়েটিকে নিয়ন্ত্রণ করবে এরকম কেউ নেই। তারপরে মনে করেন মেয়েটির বর্তমানে এমন একটা পরিস্থিতি, মানসিকভাবে সে এতটা বিকারগ্রস্ত, একটা সুস্থ মানুষ কখনো এই ধরনের কর্মকাণ্ড করে না, এটা আমরা বুঝি। বুঝার পরেও বুঝার পরেও আমরা এই মেয়েটিকে নিয়ে এমন এমন ট্রল করতেছি। আমি ধন্যবাদ জানাই যে লক্ষ্মীপুর লক্ষ্মীকথন যে পেজটা, এই পেজটা মানে এই বিষয়টা তুলে ধরতেছে বা বিভিন্ন পেজে বিভিন্ন ভাই বেড়াদার মানে এই বিষয়টা নিয়ে ইদানিং কথা বলতেছে যে এই বিষয়টা আসলে ঠিক হচ্ছে না আমাদের। তো বিগত দিনে যে ভাইগুলা এই ধরনের ভিডিওগুলা করছেন বা মনে করেন মেয়ে হয়তো মেয়ের ভুল বা আপনারা মজা করতে গিয়ে মজা ছলনায় আপনারা এই ধরনের কাজ করছেন, আশা করি এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকবো। আর ট্রল করব, আমরা আনন্দ উপভোগ করব, কিন্তু অন্য বিষয় নিয়ে, কিন্তু কোনো মানসিক বিকারগ্রস্ত কোনো সুস্থ কোনো অসুস্থ মানুষ অসুস্থ মানুষকে নিয়ে এভাবে ট্রল করা এক একদমই কাম্য নয়। তো আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন আলহামদুলিল্লাহ। যে কোনো মুহূর্তে বা যে কোনো পরিস্থিতিতে আমরা বা আমাদের পরিবারের মাঝেও আল্লাহ না করুক এই ধরনের বিপদ আমাদেরও আসতে পারে। তা আমরা সুস্থ আছি সবাই আলহামদুলিল্লাহ, কিন্তু এই ধরনের সমস্যাগ্রস্ত মানসিক বিকারগ্রস্ত মানুষগুলোকে নিয়ে আমরা যারা ট্রল করতেছি বা বিভিন্ন মানে তাদেরকে এই যে যখন যা ইচ্ছা তা করতেছি, মন চাইছে একটা বিড়ি ধরাই দিতেছি, ধরাই ভিডিও করতেছি, ট্রল করতেছি, এগুলো খুব খারাপ। দালালবাজার দিঘির পাড়ের দিঘির পাড়ের আশেপাশের আমাদের দিঘির পাড়ে ঘুরতে আসেন এমন অনেক আমাদের প্রিয় ভাই বেড়াদার, আমাদের কাছের সবাই কিন্তু এই বিষয়টাকে নিয়ে অনেক বাড়াবাড়ি করতেছেন। আশা করি যদি ন্যূনতম ন্যূনতম হিতাহিত জ্ঞান যদি আমাদের মাঝে থাকে তাহলে আমরা এই ধরনের নিম্ন মানে নিম্নমানের কাজ আমরা আর কখনো করবো না। আর এই মেয়েটিকে নিয়ে কখনো আর ট্রল করবো না। যদি মেয়েটিকে কোথাও মানে এমন কোনো পরিস্থিতিতে দেখি, ভিডিও করা তো থাক দূরের কথা, যদি যদি সম্ভব হয় আমরা এড়িয়ে চলব।